আমি আবারও হাসির রাজা রসিক রাজা গোপাল ভাঁড়ের গল্প নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। একদিন সকালবেলা গোপাল ভাঁড় ঘুম থেকে উঠেই সকালের খাবার খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। সে তার গিন্নির কাছে এসেই খাবার চাইল, কিন্তু সে সকালবেলা ঘুম থেকে উঠেই দাঁত না মেজে মুখ হাত না ধুয়েই খাবার চাইছিল। তাই গিন্নি তো ভীষণ রেগে গেল। আর সে সকালে ঘুম থেকে উঠে দাঁত না মাজার কারণে তার মুখ থেকে খুবই বাজে দুর্গন্ধ বের হচ্ছিল। তাই গিন্নি তাকে বলল যে তুমি আগে মুখ হাত ধুয়ে আসো, তারপর আমি তোমায় খাবার দিচ্ছি। কিন্তু গোপাল যেন মুখ হাত ধুতেই চাচ্ছিল না। সে বারবারই বলছিল তার ভীষণ খিদা লেগেছে, সে খাবারের পরে একবারেই হাত মুখ ধুয়ে নিবে। কিন্তু গিন্নি তো সেই কথা শুনছে না। সে গোপাল ভাঁড়কে বলল, আগে হাত মুখ ধুয়ে আসতে হবে, আমি তারপর তোমায় খাবার দিব। ব্যাস, এই নিয়ে শুরু হয়ে গেল দুইজনের মধ্যে ঝামেলা। আর ঠিক সেই সময় মন্ত্রীমশাই সেই পথ দিয়ে রাজসভায় যাচ্ছিল। সে গোপাল গিন্নি আর গোপাল ভাঁড়ের চিৎকার চেঁচামেচি শুনে বাড়ির দরজা দিয়ে উকি দিয়ে দেখল, আর সে সব কিছু শুনেও ফেলল। সব কিছু জানার পর মন্ত্রীমশাই আর এক মুহূর্তও দেরি করল না। কেন বন্ধুরা? কারণ মন্ত্রী তো সব সময় গোপাল ভাঁড়ের খুঁতি খুঁজতে থাকে, কি করে সে গোপাল ভাঁড়কে হেনস্থা করবে। তাই সে এক মুহূর্তও দেরি করল না, দৌড়ে চলে গেল রাজামশাইয়ের কাছে। আর রাজামশাইয়ের কাছে এসে সে সব কিছু খুলে বলল যা সে এতক্ষণ দেখেছে এবং শুনেছে। রাজামশাই বলল, বেশ, আসুক গোপাল ভাঁড় আজকে রাজসভায়। তারপর রাজসভার সময় সময় যখন হলো, সবাই রাজসভায় উপস্থিত ছিল। ঠিক তখন গোপাল ভাঁড়ও রাজসভায় এসে উপস্থিত হলো। আর সে রাজামশাইকে যখনই কথা বলতে গেল, তার মুখ থেকে খুবই বাজে গন্ধ বের হচ্ছিল, যা রাজসভায় উপস্থিত থাকা সকলের কাছে ভীষণ একটা বিব্রতির বিষয় ছিল। সবাই নাক চেপে ধরল আর গোপালকে বলল, কি ব্যাপার গোপাল, তুমি কি সকালে দাঁত মুখ কিছুই ধোওনি? এত বাজে গন্ধ বের হচ্ছে কেন? রাজামশাই তো নাক চেপে ধরে বলল, গোপাল ভাঁড়, এইটা তো ঠিক নয়। তুমি কি করে রাজসভায় এইরকম নোংরা অপরিষ্কার হয়ে আসতে পারো? আর তোমার নিজের কাছেই কি ভালো লাগছে? আমরা তো সহ্যই করতে পারছি না। তুমি দয়া করে এখন চলে যাও, ভালো করে বাসায় গিয়ে দাঁত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তবেই রাজসভায় আসবে। আর না হয় রাজসভায় কিন্তু এইরকম অপরিষ্কার আমি একদমই বরদাস্ত করব না। গোপাল ভাঁড় রাজসভা থেকে বেরিয়ে আসলো। তারপর সে বাড়ি এসে সেদিনের মতো বাজারে চলে গেল বাজার করার জন্য। বাজারে আসার পর যখনই সে দোকানদারের সাথে কথা বলতে শুরু করলো, দোকানদারও তার মুখের গন্ধে নাক চেপে ধরলো আর বলল, কি ব্যাপার গোপালদা, তুমি কি দাঁত ব্রাশ করনি, দাঁত মাজনি, এত বাজে গন্ধ বের হচ্ছে কেন? গোপাল ভাঁড়ের তো রাগ উঠে গেল। সে মাথায় আগুন উঠিয়ে সেখান থেকে বাড়ির দিকে রওনা হলো। আর ঠিক বাড়ির পথে আসতে আসতেই সে দেখলো একটা গরুর গাড়িতে করে কি যেন নিয়ে আসা হচ্ছে তার বাড়ির দিকে। তখন সেই গাড়িওয়ালা তাকে বলল, গোপালদা, এই গরুর গাড়ি রাজামশাই তোমার জন্য পাঠিয়েছে। গোপাল ভাঁড় বলল, ও বাহ, এ আবার কি কথা, আমার জন্য কেন গরুর গাড়ি পাঠিয়েছে? আমি তো হেঁটেই রাজসভায় যাই। তখন গাড়িওয়ালা বলল, না না না, এই গরুর গাড়িতে তোমার জন্য দাতের মাজন পাঠিয়েছে রাজামশাই। আর রাজামশাই বলেছে এই দাতের মাজন দিয়ে ভালো করে দাঁত মেজে পরিষ্কার হয়ে তবেই যেন তুমি রাজসভায় যাও। এই কথা শুনে গোপাল ভাঁড় তো আরও ছুটে গেল। তখন সে বলল, যা, আমি থাকবই না এই রাজ্যে, সবাই আমাকে নিয়ে যখন এতই বিরক্তি, আমি তাহলে এই রাজ্যেই থাকবো না। সে রাগ করে সেই গরুর গাড়ি নিয়েই রওনা দিল। আর সে সেই গরুর গাড়ি করেই রাজ কৃষ্ণনগর থেকে বেরিয়ে পড়ল। তারপর সে কৃষ্ণনগর থেকে বেরিয়ে অনেকটা পথ হাঁটার পরে সে একটা বাজারের মধ্যে এসে উপস্থিত হলো। আর ঠিক তখন তার ভীষণ খিদে অনুভূতি হলো, কিন্তু সে তো রাগ করে চলে এসেছে, তার কাছে তো পয়সা কড়ি কিছুই নেই, এখন আর সে কি করবে? তারপরও তার খিদের জ্বালায় সে সহ্য না করতে পেরে এক দোকানির কাছে গিয়ে কিছু খেতে চাইল। কিন্তু দোকানি তার কাছে পয়সা আছে কিনা জানতে চাইলে গোপাল ভাঁড় বলল, আমার কাছে কিছুই নেই। তখন দোকানি বলল, না না না, পয়সা ছাড়া কি তোমায় খাবার দেওয়া যাবে নাকি? তখন গোপাল ভাঁড় আর কি করবে? তখন সে মনে মনে ভাবলো, তার গাড়িতে তো অনেক দাতের মাজন রাখা আছে, তো দেখি তার বিনিময়ে কিছু খাবার পাওয়া যায় কিনা। তখন সে দোকানিকে বলল, আমার কাছে অনেক দাতের মাজন আছে, তুমি যদি চাও সেখান থেকে তুমি কিছু নিয়ে আমাকে খাবার দিতে পারো। তখন দোকানি বলল, না হে ভাই, আমাদের এখানে কোনো দাতের মাজন ব্যবহার করা হয় না, আমরা নিমের ডাল দিয়ে দাঁত মাজি, তাই তোমার দাঁতের মাজনের এখানে কোনোই প্রয়োজন নেই। তখন গোপাল ভাঁড় আর কি করবে, খিদের জ্বালায় মনের দুঃখে আবার গাড়িতে ফিরে আসলো। আর ফিরে এসে সে খিদের জ্বালায় কিছুই ভাবতে পারছিল না। তারপর সে এক কৌটা দাতের মাজন খুলে খেতে শুরু করলো। আর যখন সে তা মুখে দিল, তার কাছে দাঁতের মাজনটা খুব বেশি অখাদ্য মনে হলো না, ভালোই লাগছিল খেতে, কেমন যেন একটা পান মশলার মতো লাগছিল।
তখন সেই সময় সে দেখতে পেল সামনেই একটা পানের দোকান, আর এই বাজারটাতে খাবারের দোকানের চেয়ে পানের দোকানের সংখ্যা অনেক বেশি ছিল। তখন সে এক বুদ্ধি খাটিয়ে এক পানের দোকানে গেল আর দোকানিকে বলল, ভাই আমাকে একটা পান দাও তো। তখন দোকানি তাকে একটা পান দিল, আর তখন সেই দাঁতের মাজনটা সে পানের মধ্যে দিয়ে খেতে শুরু করলো। যখনই সে মুখে দিল, পানটা যেন অমৃতের স্বাদ লাগলো তার কাছে, ভীষণ ভালো লাগলো। তারপর সে আরেকটা পান নিল, সে ঠিক আগের মতোই সে দাঁতের মাজন মিশিয়ে আবার খেতে শুরু করলো। এবারও তার কাছে ভীষণ মজা লাগলো। তখন সে পানওয়ালাকে বলল, ভাই আমার কাছে এক বিশেষ পানের মশলা আছে, তুমি কি সেটা নিতে চাও? দোকানি বলল, আরে ভাই আমার হাতের পান এই রাজ্যে খুবই বিখ্যাত, তুমি কোথা থেকে কি মশলা নিয়ে এসেছো? তখন গোপাল ভাঁড় বলল, আচ্ছা ঠিক আছে, আরেকটা পান দাও। তারপর সে সেই পানটার মধ্যে আবারও সেই দাঁতের মাজনটা মিশিয়ে এবার দোকানিকে খেতে দিল। দোকানি যখনই মুখে দিল, একদম চোখ বন্ধ করে খেতে লাগলো। দোকানি বলল, বাহ, এ তো অমৃতের স্বাদ, তুমি কোথায় পেলে এই মশলা, আমাকে দাও। তখন দোকানি তার কাছ থেকে একটা মোহর দিয়ে এক কৌটা পা দাঁতের মাজন কিনে নিল। এরপর সেই একটা মোহর দিয়ে গোপাল ভাঁড় দোকান থেকে কিছু কিনে খেয়ে দিয়ে সে তার গরুর গাড়িটি নিয়ে সেই বাজারেরই একটা কোণে চুপ করে বসে রইল। আর সেই পানওয়ালা সেই দাঁতের মাজন দিয়ে পান বিক্রি করতে লাগলো। সবাই খেয়ে খুব বাহবা দিতে লাগলো আর তার পানের বিক্রির চাহিদাও বেড়ে গেল। তখন দোকানি সে বাজারের মধ্যে খুঁজে খুঁজে গোপাল ভাঁড়কে বের করলো আর গোপাল ভাঁড় কাছ থেকে আরও পঞ্চাশ কৌটা সেই দাঁতের মাজন কিনে নিল। এইবার গোপাল ভাঁড় তার কাছ থেকে দ্বিগুণ দাম রাখলো। ঠিক এই সব ব্যাপারগুলোই রাজার প্রহরী দাঁড়িয়ে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছিল। তারপর সে রাজার কাছে গিয়ে সেই কথাটি পৌঁছে দিল। তখন রাজামশাই গোপাল ভাঁড়কে ডেকে পাঠালো। গোপাল ভাঁড় সে রাজামশাইয়ের কাছে পৌঁছেই রাজামশাইকে নমস্কার জানালো। রাজামশাইও তাকে সওদাগর ভেবে খুব আদর যত্ন করলো আর বলল, তোমার এই পানের মশলা আমার রাজ্যে ভীষণ প্রশংসা কুড়িয়েছে, আমি এর বহুত সুনাম শুনেছি, তাই তোমার কাছে যা মশলা আছে সব তুমি আমায় দিয়ে দাও, এই জন্য আমি তোমাকে এক হাজার স্বর্ণ মুদ্রা দিব। গোপাল ভাঁড় তো শুনে ভীষণ অবাক হয়ে গেল আর মনে মনেও খুব খুশি হলো। তারপর সেই রাজা গোপাল ভাঁড়কে এক হাজার স্বর্ণ মুদ্রা দিল, আরও অনেক উপহার সামগ্রী দিল। গোপাল ভাঁড় সেখান থেকে সেই উপহার আর স্বর্ণমুদ্রা নিয়ে ফিরে আসলো নিজের রাজ্যে। এর মধ্যে গোপাল স্ত্রী গোপাল গিন্নি গোপাল ভাঁড়কে না পেয়ে রাজামশাইয়ের কাছে এসে কান্নাকাটি জুড়ে দিল। রাজামশাই তো ভীষণ রেগে গেল মন্ত্রীর উপর। মন্ত্রীকে বলল, তুমি কি এমন করলে যে গোপাল ভাঁড় রাজ্য ছেড়েই চলে গেল? আর ঠিক তখনই হেলতে দুলতে হেলতে দুলতে আমাদের গোপাল ভাঁড়ে প্রবেশ করলো। সে বলল, রাজামশাই আপনাদের কাছে আমার তো কোনো মূল্যই নেই, তাই যেইখানে আমার মূল্য ছিল আমি সেইখানেই চলে গিয়েছিলাম।
তারপর গোপাল ভাঁড় সব কিছু বলল আর বলল, আমাকে সেখানে ভীষণ মূল্যায়ন করেছে, আমি চিন্তা করছি আমি সেই রাজ্যেরই ভাঁড় হিসেবে যোগদান করব। রাজামশাই বলল, খবরদার গোপাল, এইরকম কোনো কিছুই তুমি করবে না। তারপর আর কি, গোপাল ভাঁড়কে রাজামশাই খুব আদর যত্ন করে দুঃখিত বলে আবার রাজসভায় ফিরিয়ে আনলো। আর গোপাল ভাঁড়ও নিজের ভুল বুঝতে পারলো, সে এখন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই রাজসভায় আসতো। আজকের গল্প এইটুকুই ছিল। ভালো লাগলে কিন্তু বন্ধুরা লাইক কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিবে। আজকে এই পর্যন্ত, টাটা।